সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ 13ই নভেম্বর বুধবার রাজ্যের 6টা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের মোট 81টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 43টাতে নির্বাচন সহ দেশের আরও 25টা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনও। অর্থাৎ আজ এই মুহূর্তে শুধুই ভোটের খবর। অক্টোবরেই শেষ হয়েছে দুই রাজ্যের বিধানসভা নির্বাচন। হরিয়ানা দখল করেছে বিজেপি, কিন্তু জম্মু কাশ্মীরে ইন্ডিয়া জোটের সামনে মুখ থুবড়ে পড়েছে বিজেপি। সেই এক এক ফলের এক মাস পেরোতে না পেরোতেই আজ আবার ভোট। আজ বুধবার ঝাড়খণ্ডে প্রথম দফার বিধানসভা নির্বাচনে ভাগ্য পরীক্ষা বিদায়ী মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের। লোকসভা বিধানসভা মিলিয়ে উপনির্বাচন হবে দেশের আরও 31টা আসনে। তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলার 6টা বিধানসভা কেন্দ্র সিতাই, মাদারিহাট, নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর এবং তালডাংরা। তবে এই পর্বে যে আসনের দিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ, সেটা কিন্তু কেরালার ওয়েনাড় লোকসভা কেন্দ্র। কারণ এই লোকসভা কেন্দ্র দিয়েই প্রথমবার সরাসরি নির্বাচনী ময়দানে নেমেছেন প্রিয়াঙ্কা গান্ধী। দাদা রাহুল গান্ধীর ছেড়ে যাওয়া আসনে তিনি বাজি কংগ্রেসের। বাংলায় অবশ্য নজিরবিহীন নিরাপত্তায় ভোট গ্রহণ চলেছে 6টা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে। সর্বসাকুল্যে মোতায়েন রয়েছে মোট 102 কোম্পানির মতো কেন্দ্রীয় বাহিনী। পাশাপাশি গোটা দিন টহল দেবে সমসংখ্যক কুইক রেসপন্স টিমও। মোট 1583টা বুথে চলছে ভোট গ্রহণ। সর্বত্র ওয়েবকাস্টিং রয়েছে। সব বুথেই মোতায়েন কেন্দ্রীয় বাহিনী, পাশাপাশি বিপুল সংখ্যক রাজ্য পুলিশও রয়েছে। এই 6টা কেন্দ্রে ভোটার সংখ্যা 15,22,056 জন। সব মিলিয়ে মোট 108 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন তারা। বাহিনীর নিরাপত্তা ছাড়াও হেভি ফ্লাইং রেডিও ভেহিকেল সহ একাধিক নিরাপত্তার আয়োজনও রেখেছে নির্বাচন কমিশন। ঝাড়খণ্ডের 81টা বিধানসভা আসনের মধ্যে প্রথম দফায় আজ ভোট হচ্ছে 43টা কেন্দ্রে। এই রাজ্যে এবার সম্মান রক্ষার লড়াই হেমন্ত কল্পনা সোরেনের ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জেএমএম তথা মহাগঠবন্ধনের। তবে এক ইঞ্চিও জমি ছাড়ছে না বিজেপি। সুদেশ মাহাতো অল ঝাড়খণ্ড স্টুডেন্টস ইউনিয়নের অর্থাৎ আজসুর সঙ্গে হাত মিলিয়ে তারা ভোটে লড়ছে। সঙ্গে রয়েছে জেএমএম ত্যাগী চম্পাই সোরেনরা। তাদের নিয়েই আদিবাসী ভোট ব্যাংকে থাবা বসাতে চান নরেন্দ্র মোদী, অমিত শাহরা। ওয়েনাড়ে অবশ্য সোনিয়া গান্ধী কন্যার জয় এখন সময়ের অপেক্ষা বলেই দাবি ওয়াকিবহাল মহলের। কারণ 16 জন প্রার্থীর মধ্যে লড়াই মূলত কংগ্রেসের সঙ্গে বিজেপির। কয়েক মাস আগে এখান থেকে 3.5 লক্ষেরও বেশি ব্যবধানে জয়ী হয়েছিলেন রাহুল গান্ধী। সেদিক থেকে দেখলে প্রিয়াঙ্কা গান্ধীর কোনো বিপদই নেই। এছাড়াও আজ 10টা রাজ্যের 25টা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। এর মধ্যে রয়েছে রাজস্থানের 7টা বিধানসভা কেন্দ্র, অসমের 5টা বিধানসভা কেন্দ্র, বিহারের 4টে বিধানসভা কেন্দ্র, কর্ণাটকের 3টে বিধানসভা কেন্দ্র, মধ্যপ্রদেশের 2টো বিধানসভা কেন্দ্র সহ ছত্তিশগড়, গুজরাট, কেরল এবং মেঘালয়ের একটা করে বিধানসভা কেন্দ্র। রাজ্যে 6টা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সকালের দিকে হাড়োয়ায় উত্তেজনার খবর পাওয়া গিয়েছিল। বুথের মধ্যেই তৃণমূলের এজেন্টের সঙ্গে তর্কাতর্কি হয়েছে বিজেপি প্রার্থীর। রাজ্যে সিতাই, মাদারিহাট, তালড্যাংরা, মেদিনীপুর, নৈহাটি এবং হাড়োয়া এই 6 কেন্দ্রে আজ বুধবার চলছে ভোট গ্রহণ। আপনারা জানেন যে গত নির্বাচনে এই 6টা আসনের মধ্যে 5টাই ছিল তৃণমূলের দখলে, একমাত্র মাদারিহাট ছিল বিজেপির দখলে। ভোট গ্রহণ শুরুর আগেই নৈহাটিতেও উত্তেজনা ছড়ায়। অভিযোগ, নৈহাটির 63 নম্বর বুথে বিজেপি এজেন্টকে বসতে দেওয়া হয়নি। অভিযোগের তীর তৃণমূলের দিকে। খবর পেয়ে ওই বুথে পৌঁছন নৈহাটির বিজেপি প্রার্থী রূপক মিত্র। তিনি গিয়েই নিজের দলের এজেন্টকে বুথে বসান। রাজ্যে যে 6টা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে তার কোন কেন্দ্রে কে কোন দল থেকে লড়ছেন সেটা একটু জানিয়ে দিই। সিতাই বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়, বিজেপি প্রার্থী দীপক রায়, কংগ্রেস প্রার্থী হরিহর রায়, বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক প্রার্থী অরুণ কুমার বর্মা। মাদারিহাট কেন্দ্রে তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো, বিজেপি প্রার্থী রাহুল লোহার, কংগ্রেস প্রার্থী বিকাশ চন্দ্রমারি, বামফ্রন্টের আরএসপি প্রার্থী পদ্ম ওরাওঁ। মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সুজয় হাজরা, বিজেপির প্রার্থী শুভজিৎ রায়, কংগ্রেস প্রার্থী শ্যামল কুমার ঘোষ আর বামফ্রন্টের সিপিআই প্রার্থী মণিকুন্তল খামরুই। তালড্যাংরা কেন্দ্রে তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবু, বিজেপির প্রার্থী অনন্যা রায় চক্রবর্তী, কংগ্রেস প্রার্থী তুষারকান্তি সন্নিগ্রাহী, বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী দেবকান্ত মোহান্তি। হাড়োয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী প্রয়াত হাজি নুরুল ইসলামের পুত্র শেখ রবিউল ইসলাম, বিজেপির প্রার্থী বিমল দাস, কংগ্রেসের প্রার্থী হাবিব রাজা চৌধুরী এবং বাম সমর্থিত নওশাদ সিদ্দিকীর আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম। নৈহাটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সনৎ দে, বিজেপি প্রার্থী রূপক মিত্র, কংগ্রেস প্রার্থী পরেশনাথ সরকার এবং বামফ্রন্টের সিপিএমএল লিবারেশন প্রার্থী দেবজ্যোতি মজুমদার। সকাল 7টায় ভোট গ্রহণ শুরু হয়েছে রাজ্যের 6টা বিধানসভা কেন্দ্রে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।